এরদোয়ান যেভাবে তুরস্কের রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করেছেন, তা আমরা ইসলামী দল যারা করতেছি আমরাও যদি জনগণের পাশে ওভাবে আসতে পারতাম তো মানুষ তো আমরাই থাকতাম। আমরা যদি ব্যক্তিরা সৎ থাকি, ব্যক্তিরা যদি ন্যায় নিষ্ঠার সাথে আমরা যদি কাজ করি, তাহলে তো পরিবর্তনটা অবশ্যই হতো। এটা আমার মনে হয় যে একটা বড় গ্যাপ আমাদের জনগণের সাথে। আর জনগণের পাশে যদি আমরা জনগণের শুধু মৌসুমি ভাবে যদি না দাঁড়িয়ে সারা বছর যদি আমরা তাদের খোঁজ খবর নেই, খোঁজ খবর রাখি, তাদের বিপদ আপদে পাশে থাকি, আস-সুন্নাহ ফাউন্ডেশন যেটা করতেছে, যদি অরাজনৈতিক ভাবে করতেছে, আমরাও যদি রাজনৈতিক দলগুলো যদি এভাবে যদি এগিয়ে আসে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি অন্তত হান্ড্রেড পার্সেন্ট না হোক ফিফটি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট আমাদের নেতাকর্মীরাও যদি এটাকে মূল কাজ হিসাবে নেয়, ব্যবসা বাণিজ্য, শিক্ষকতা, ওয়াজ মাহফিল এগুলোকে যদি পাশাপাশি কাজ হিসাবে নেয়, তাহলে আমরা মনে হয় এই অঙ্গনে আরো অনেক এগিয়ে যেতে পারবো। আর আমরা আমাদের আদর্শটাকে যদি ধরে রাখতে পারি, দেখাতে পারি সাধারণ মানুষকে, সাধারণ মানুষ তো আমাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার আমি কোনো কারণ দেখি না।